ইয়েমেনের দাম্ভিক অত্যাচারী শাসক আব্রাহা মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র কাবাঘর ধ্বংস করতে এসে ঐশ্বরিক ক্ষমতাপ্রাপ্ত বাহিনীর কাছে কিভাবে তার পতন ঘটেছিল তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আমি ফজলুর রহমান, আপনারা দেখছেন বাংলা আমলিয়াত অভিযান চ্যানেল। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একদা এক সময় সমগ্র আরব দেশ মক্কা নগরী পৌত্তলিকতায় ছেয়ে গিয়েছিল। আমাদের শেষ নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষেরা তা আঁকড়ে ধরে রেখেছিলেন। আর তখন কাবা শরীফের চতুর্পাশে বহু উন্নতি সাধিত হয়, ধীরে ধীরে মানুষের জনবসতি গড়ে ওঠে। সেই সময় মানুষ মানুষের পাশে থাকা, পারস্পরিক সম্পর্ক বজায় রাখার মধ্য দিয়ে আরব সভ্যতার এক সুন্দর বিকাশ ঘটে। হঠাৎ একদিন মক্কার মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে এক হৈ হট্টগোল কোলাহলময় পরিবেশ দর্শন করেন এবং মানুষেরা পলায়ন করতে শুরু করেন। আর এর পাশাপাশি চিৎকার কোলাহলে আতঙ্কের নগরীতে পরিণত হয় মক্কা। হঠাৎ এক ব্যক্তি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবকে বলেন, ইয়েমেনের এক খ্রিস্টান শাসক আব্রাহা আল আসরাম এখানে এসে পড়েছে, ব্যবসায়ীদের কাছ থেকে আন্তর্জাতিক বাণিজ্য দখল করে নেওয়ার অবিরাম চেষ্টা চালাচ্ছে, নিরীহ নিরপরাধ মানুষের উপর অযথা অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করছে। এমনকি আবু তালিবের পিতা আব্দুল মুত্তালিবের উটগুলিও আব্রাহার সৈন্যদল জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে। আব্রাহা এই নগরী আক্রমণ করে কাবা ঘরকে ধ্বংস করার অভিযান চালানোর উদ্দেশ্যে এখানে পাড়ি দিয়েছে। ঠিক সেই সময় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার বড় সর্দার। এই ঘটনা আনুমানিক পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের, অর্থাৎ আমাদের নবীজির জন্মের বছরকার সময়ের ঘটনা। আবু তালিব পিতাকে আব্রাহার ব্যাপারে এই সমস্ত কথা বলতে থাকে। সে আমাদের উট ছিনিয়ে নিয়েছে, অনেক নিরীহ ব্যক্তিদের উপর জুলুম করছে, নির্যাতন করছে। অতঃপর আব্দুল মুত্তালিব আব্রাহার নিকট যাওয়ার কথা বলেন। যদি আব্রাহার তৎকালীন মক্কাবাসীদের উপর আক্রমণ করার, হামলা করার কোনরূপ উদ্দেশ্য ছিল না। কি উদ্দেশ্য ছিল? একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র কাবা ঘরকে ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য, তার একমাত্র পরিকল্পনা। এই প্রসঙ্গ অনুযায়ী আপনাদের একটি বিষয়ে ঢুকতে হবে। আব্রাহা সানআই শহরে একটি বিশাল চার্চ বা গির্জা তৈরি করেন আর তার নাম দেন আল কালিস। আর আব্রাহার উদ্দেশ্যই ছিল আরববাসীরা কাবাকে ছেড়ে, কাবাকে পরিত্যাগ করে ওই গির্জায় যাতে তীর্থ করতে আসে। কিন্তু মানুষ তখন মক্কার কাবা শরীফকেই সম্মান করত। মানুষেরা গির্জা তীর্থযাত্রা করতে অসম্মতি জানালে আব্রাহা ক্ষুব্ধ হন। আব্রাহা অপমানিত বোধ করেন, প্রতিশোধ নেওয়ার জন্য তৎপর হন, অর্থাৎ কাবা ঘরকে ধ্বংস করার জন্য হিংসাত্মক আক্রমণাত্মক মনোবৃত্তি নিয়ে ওঠেন। যাই হোক, নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব আব্রাহার নিকট যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আব্রাহা সহ তার সৈন্যদল যেখানে ঘাঁটি গেড়েছে বা ঘাঁটি স্থাপন করেছে সেখানে উপস্থিত হলেন। একজন সৈন্য আব্দুল মুত্তালিবকে নিয়ে আসেন ইয়েমেনের শাসক আব্রাহার কাছে। আব্দুল মুত্তালিবের ব্যক্তিত্ব, পাণ্ডিত্য, চেহারার উজ্জ্বল আভিজাত্য দেখে শাসক আব্রাহা সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ান। নিজের আভিজাত্য, ঈর্ষান্বেষী ভাব দেখাতে থাকে। অতঃপর শুরু হয় তাহাদের মধ্যে কথোপকথন। আব্দুল মুত্তালিব আব্রাহাকে উট ফিরিয়ে দেওয়ার কথা বলেন।
من چه حاجت به شفاعت من؟
নিরীহ নিরপরাধ মানুষদের উপর যে অযথা অন্যায় অত্যাচার করছে তা বন্ধ করে দেওয়ার কথা বলেন। কাবাঘর ধ্বংস করার যে পরিকল্পনা করেছে আব্রাহা তা যাতে সে ফিরিয়ে নেয়।
و سردار فیل سوار نجات شتران و شفاعت شاهان.
অতঃপর আব্রাহা বলেন, হে আব্দুল মুত্তালিব, এই কাবা ঘরের মধ্যে কি এমন রয়েছে যার জন্য মানুষ অনবরত ছুটে আসে? কি রয়েছে আমাকে খুলে বলুন। আবার আমি সানআয় একটি সুবিশাল গির্জা নির্মাণ করেছি, যেখানে মানুষ না গিয়ে, গির্জা জিয়ারত না করে এই মক্কা কাবা ঘরের প্রতি মানুষ কেন এত আকৃষ্ট?
من ابراهه سخنران یمن به امر پادشاهان در حبشه.
কি রহস্য রয়েছে এই কাবা ঘরের মধ্যে? আপনি আমাকে খুলে বলুন। তখন আব্দুল মুত্তালিবের অভিমত, আমি জানি না, তবে এটি সুন্দর পাথরে সুসজ্জিত নির্মিত এক মহান আল্লাহ তাআলার ঘর।
هستم.
তখন আব্রাহার অভিমত, আমি শুধুমাত্র এই ঘর ভাঙতে এসেছি, আপনারা সকলে আমার কাছে আত্মসমর্পণ করুন, আপনাদের কোনো ক্ষতি হবে না। তখন আব্দুল মুত্তালিবের অভিমত, এই ঘর সম্পর্কে আমি চিন্তিত নই, আমি অস্থির নই, আমি চিন্তিত রয়েছি, আমি অস্থির রয়েছি নিরীহ নিরপরাধ মানুষদের আপনার সৈন্যদলেরা যে ধরে নিয়ে এসেছে এবং জুলুম করছে, অন্যায় অত্যাচার করছে, নির্যাতন করছে, তাহাদেরকে ছেড়ে দিতে, আর আমার সম্পদ, আমার উট আমাকে ফিরিয়ে দেন। তখন আব্রাহার অভিমত, আপনি যেহেতু এখানকার সর্দার, এই ঘর আপনার তত্ত্বাবধানে ছিল, আপনি তার কথা চিন্তা না করে নিজের সম্পদ উদ্ধারকরণের জন্য কতই না অস্থির, কতই না বিচলিত।
و آوازهای گریه و را در می‌آفکند.
মক্কানগরীর মানুষদের এত দুর্ভাগ্য যে আপনার মতো স্বার্থান্বেষী মানুষকে যে তারা তাদের নেতা বানিয়েছে, সর্দার বানিয়েছে। তখন আব্দুল মুত্তালিবের অভিমত, আপনার মানুষেরা যা যা ছিনিয়ে এনেছে আমি তার মালিক, আমি তা ফেরত নেওয়ার জন্য এসেছি, কিন্তু আপনি যে ঘর আক্রমণ করার, ধ্বংস করার কথা বলছেন তার মালিক আমি নই। যাহার ঘর তিনি তাহার নিরাপত্তা এবং দেখভালের ব্যাপারে অবগত থাকবেন। তখন আব্রাহার অভিমত, কে সে? কাবা ঘরের মালিকের নাম কি? কি তার পরিচয়? তখন আব্দুল মুত্তালিবের অভিমত, কাবা ঘরের একজনই মালিক, এক একক স্রষ্টা, এক রব, যিনি সমগ্র বিশ্বজাহানের রব, এক মহান আল্লাহ রাব্বুল আলামিন।
আর এই কথা শুনে আব্রাহা অত্যন্ত রাগান্বিত হয়ে যান। তখন আব্দুল মুত্তালিবকে বলেন, আপনি আপনার মানুষদের এবং উটগুলি এখান থেকে নিয়ে যান। তবে একটি কথা, যখন আমার হস্তি বাহিনী আপনার নগরী কাবাঘরকে পিষে ফেলতে আসবে, তখন আপনার আর আপনার মানুষদের প্রতি কোনরূপ করুণা বা দয়ার আচরণ করবে না। অতঃপর আব্দুল মুত্তালিব তাহার মানুষদের নিয়ে আব্রাহার নিকট হতে প্রস্থান করেন। এক সময় আব্রাহা কাবাঘর ধ্বংসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মক্কার দিকে ধাবিত হন ধীরে ধীরে। আব্রাহার একটাই লক্ষ্য, সে যেন তেন প্রকারেণ কাবাঘরকে ধ্বংস করবে। আর এই মনোবৃত্তি নিয়ে আব্রাহা সহ তাহার হস্তি বাহিনী, অশ্বারোহী সেনাবাহিনী ধীরে ধীরে কাবার দিকে অগ্রসর হতে থাকে। কথিত আছে আব্রাহার মোট তেরোটি হাতি ছিল, যার মধ্যে একটি স্বয়ং আব্রাহার, সেটি ছিল সাদা হাতি, নাম তার মাহমুদ। আর ষাট হাজার মতো হাবসি সৈন্য ছিল। যাই হোক, আব্রাহার সৈন্যদল হস্তি বাহিনী মক্কার মাটিতে প্রকম্পন সৃষ্টি করে। তামাম যুদ্ধের বাহিনী আরো ধীরে ধীরে মক্কার দিকে এগিয়ে আসে। আব্রাহার সেনাবাহিনী, হস্তি বাহিনী, অশ্বারোহী সেনাবাহিনীর কোলাহলে চতুর্দিক ভরে যায়। অন্যদিকে মক্কানগরীর মানুষেরা সেই স্থান পরিত্যাগ করে নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত, নিজেদের প্রাণ বাঁচাতে অন্য জায়গায় আশ্রয় নেয়। আবার আব্দুল মুত্তালিব কাবাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারে না, বড়ই চিন্তিত তিনি। কাবার সহিত তাহার পূর্বপুরুষের কতই না স্মৃতি বিজড়িত রয়েছে, তিনি একথা কেমন করে ভুলবেন? তাই তিনি সেখানেই রয়ে যান। এই ঐতিহ্যবাহী কাবাকে রক্ষা করতে তিনি অপারগ, নিজেকে অনেক অসহায় মনে করেন। অতঃপর আব্দুল মুত্তালিব এক স্রষ্টা, এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট দোয়া করেন, হে বিশ্বসমূহের রব, এটি তো আপনারই ঘর, এই ঘর আপনি রক্ষা করুন। আপনি ব্যতীত এই ঘর রক্ষা করার ক্ষমতা আর কারণ নেই, আপনি সকল বিশ্বসমূহেরই রব। এমতাবস্থায় আব্দুল মুত্তালিব হঠাৎ আবহাওয়ার একটি পরিবেশ অনুভব করেন। সুদূর আকাশে কোনো এক স্থানে কেমন যেন একটা ছায়ার অস্তিত্ব দর্শন করেন। সেটি আবার ধীরে ধীরে মক্কা নগরীর দিকে অগ্রসর হতে থাকে। অন্যদিকে আব্রাহার বাহিনী কাবার দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, কিন্তু হঠাৎ আব্রাহার হাতি মাহমুদ বেঁকে বসে তীব্র গর্জন করতে থাকে। অতঃপর হাতিটিকে জোরপূর্বক কাবার দিকে অগ্রসর করার জন্য আব্রাহার সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা করতে থাকে। হাত দিয়ে, কুঠারের বাট দিয়ে, অস্ত্র শস্ত্র দিয়ে হস্তিটিকে আঘাত করতে থাকে। অনেক প্রত্যাঘাতে হস্তিটি আহত হয়ে পড়ে এবং পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেয় আব্রাহাকে। সমস্ত অহংকার, আভিজাত্য, দাম্ভিকতা নিয়ে আব্রাহা স্বয়ং মাটিতে পতিত হয়। এরপর কি ঘটতে চলেছে আব্রাহা নিজেও অবগত নয়। অন্যদিকে আব্দুল মুত্তালিবের দৃষ্টিতে দু চোখের পলকও পড়ে না মাত্র। আকাশের ঘন অন্ধকার, সে মেঘমালা, সে বিশাল ছায়ার দিকে এক দৃষ্টিতে দর্শন মেলতে থাকে। তখন তিনি অবগত হন অজস্র ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষী বাহিনী ধেয়ে আসছে, কাবার দিকে অনবরত এগিয়ে আসছে। সেই পাখিগুলির পায়ে ও ঠোঁটে ছিল ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর বা প্রস্তর কণা। সেই সময় পক্ষী বাহিনীর দল কাবাঘরকে প্রদক্ষিণ করতে থাকে। এই দৃশ্য হতভম্ব হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব দেখতে থাকেন, কি ঘটতে চলেছে এখানে। এইরকম ঘটনা তো এর পূর্বে ঘটেনি, এরকম বিস্মিত ঘটনা। তিনি যে এক বিরাট অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলেছেন তা এক কথায় বিরল। শুধু বিস্ময় ভরা দুই নয়নে সেই ঝাঁকে ভরা পাখির দিকে এক দৃষ্টিতে তিনি দর্শন মেলতে থাকেন। কিছুক্ষণ পর ঝাঁকে ভরা অসংখ্য পক্ষী বাহিনীর দল নিজেদের গতিপথ পরিবর্তন করে আব্রাহার সৈন্যবাহিনীর দিকে ধেয়ে আসতে থাকে। আর এই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষী বাহিনীরা ছিল মহান আল্লাহ তাআলা প্রেরণ করা আব্রাহার বিরুদ্ধে যুদ্ধ করার বাহিনী। অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষী বাহিনীর দল তাদের পায়ে ও ঠোঁটে থাকা পাথরখণ্ডগুলি নিয়ে আরো অগ্রসর হতে থাকে আব্রাহার বাহিনীর দিকে। পাখিগুলির আওয়াজ সমগ্র যুদ্ধক্ষেত্রে অনেক আতঙ্ক ও ভয়াবহ পরিবেশ সৃষ্টি করে দেয়। সেই সময় সমগ্র পরিবেশ আব্রাহা সহ তার সৈন্যদলকে গ্রাস করে ফেলে। অশান্তিমূলক আতঙ্কে ভরা কোলাহলে পূর্ণ পরিবেশ শান্ত করার জন্য বহু চেষ্টা চরিত্র করার পরও তারা ব্যর্থ হয়। অবশেষে আসমানে উড়ন্ত পাখিগুলি তাদের ঠোঁটে ও পায়ে থাকা প্রস্তরখণ্ড দ্রুত গতিতে নিক্ষেপ করতে থাকে আব্রাহার সেনাবাহিনীর উপর। আর এই রকম ভয়ানক পরিবেশের শিকার হচ্ছে আব্রাহা সহ তাহার সৈন্যদল। নিজেদেরকে রক্ষা করার বহু চেষ্টা চরিত্র করার পরও তারা অবশেষে ব্যর্থতা শিকারে পরিণত হয়। অবিরত দ্রুত গতিতে পতিত হওয়া প্রস্তরখণ্ডগুলি আব্রাহার সেনাবাহিনীর কারোর মাথা, কারোর বুক, কারোর বা সমগ্র শরীর ক্ষত বিক্ষত করে দেয়। কয়েক মুহূর্তের মধ্যে আব্রাহার সৈন্যদল সম্পূর্ণরূপে মাটিতে পতিত হয়। আব্রাহাও অনেক আহত হয়, সেও ভীত সন্ত্রস্ত হয়ে ইয়েমেনের পথে খাস আম শহরে মারা যান। ঐশ্বরিক ক্ষমতার প্রদর্শন কতটা ভয়াবহ এবং মারাত্মক হতে পারে। আব্রাহা সহ তাহার সৈন্যদল যেভাবে তৃণ সদৃশ্যের মতো ধ্বংস হয়েছিল। আর এই সমগ্র প্রসঙ্গ ও তথ্যটি মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে সূরা আল ফিলে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলমিন সেই এক মহান সত্তা, যিনি আসমানে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কাবাঘর ধ্বংস করতে আসা আব্রাহা সহ তার সৈন্য সামন্তকে। মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর উপর কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের ভক্ষিত তৃণ সদৃশ্য করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলমিনের সাথে যারাই লড়াই করতে এসেছে তাদের পরিণাম হয়েছে চরম দুর্বিষহ, ভয়ানক, মর্মান্তিক। তাদের সমস্ত ব্যক্তিগত চরিতার্থ একসময় বিলীন হয়ে গেছে, তাদের অস্তিত্ব সব মুছে গেছে।
মুছে গেছে তাদের সমস্ত ঐশ্বর্য, প্রাচুর্য, দাম্ভিকতা। সাক্ষী রয়ে আছে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআন। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।